আসসালামু আলাইকুম, আমি আশাবুল ইসলাম, সাথে আছে একটি নতুন ভিডিও নিয়ে। তো আজ করলা চারার বয়স বাইশ দিন, দেখতে পাচ্ছেন চারাগুলো ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে। তো এখন চারাগুলো রোপণের জন্য জমি প্রস্তুত করতে হবে। তো পরবর্তী ভিডিওটি জমি প্রস্তুত নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব এবং কি কি বিষয়গুলো খেয়াল রাখতে হবে জমি প্রস্তুত করার জন্য সে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এখন চারা রোপণ করার আগ পর্যন্ত যে বিষয়গুলো খেয়াল রাখবেন চারার সাথে, সেটা হচ্ছে চারা গাছের গোড়ার মাটি যেন না শুকিয়ে যায় এবং চারা গাছের পাতাগুলো যাতে হলুদ হয়ে না যায় সেদিকে খেয়াল রাখবেন। তাছাড়া মাকড়নাশক, থ্রিপস পোকা আক্রমণ যাতে না করে সে বিষয়ে খেয়াল রাখবেন এবং প্রয়োজন মতো কীটনাশক স্প্রে করবেন। আর চারা গাছের গোড়ার মাটি যদি শুকিয়ে যায় তাহলে তো চারায় পানি দেওয়ার আগে যে বিষয়টি খেয়াল রাখবেন, চারাতে যেন বেশি পরিমাণ পানি না দেওয়া হয়। কোনো মকে বা চকে পানি নিয়ে হালকা করে হাত দিয়ে ছিটিয়ে চারাগুলো পানি দিয়ে দিবেন, যাতে যে পরিমাণ পানিটা দেবেন সেটা যেন চারার পলিথিনের অর্ধেক পর্যন্ত যায়। বেশি পানি দিলে চারা গোড়ায় পচন ধরতে পারে। তো পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you for watching this video.